খেলা হয়ে গেল আইপিএলের আটান্নতম ম্যাচের। পরপর চার ম্যাচ জিতে বড় উত্থান কোহলিদের। প্লে অফের দৌড়ে পয়েন্ট তালিকায় কারা কোথায় অবস্থান করছে চলুন দেখে নিই এক নজরে। আজকের নতুন পয়েন্ট তালিকা অনুসারে এখন দশ নম্বরে রয়েছে গুজরাট টাইটেন্স। এরা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচের মধ্যে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus এক দশমিক তিন দুই শূন্য। তার ঠিক উপরে নয় নম্বরে এখন রয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে আটটি ম্যাচ। এদেরও পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক চার দুই তিন। পয়েন্ট তালিকায় আট নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এরা খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে আটটি ম্যাচ। এদেরও পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক দুই এক দুই। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় সাত নম্বরে রয়েছে আরসিবি। এরা খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে এরা জিতেছে পাঁচটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে দশ এবং net run rate point plus শূন্য দশমিক দুই এক সাত। পয়েন্ট তালিকায় ছয় নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। লখনৌ খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে এরা জিতেছে ছটি ম্যাচ, হেরেছে ছটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point minus শূন্য দশমিক সাত ছয় নয়। পয়েন্ট তালিকায় পাঁচ নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে ছটি ম্যাচ, হেরেছে ছটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point minus শূন্য দশমিক তিন এক ছয়। তার ঠিক উপরে এই পয়েন্ট তালিকায় চার নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচের মধ্যে জিতেছে ছটি ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point plus শূন্য দশমিক সাত শূন্য শূন্য। পয়েন্ট তালিকায় তিন নম্বরে রয়েছে এখন সানরাইজার্স হায়দ্রাবাদ। এরাও খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে এরা জিতেছে ষাটটি ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে চোদ্দো এবং net run rate point plus শূন্য দশমিক চার শূন্য ছয়। তার ঠিক উপরে এই পয়েন্ট তালিকায় দুই নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচের মধ্যে জিতেছে আটটি ম্যাচ, হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ষোলো এবং net run rate point plus শূন্য দশমিক চার সাত ছয়। পয়েন্ট তালিকায় এখনও শীর্ষে অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচের মধ্যে জিতেছে আটটি ম্যাচ, হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ষোলো এবং net run rate point plus এক দশমিক চার পাঁচ তিন। তো এই সমস্ত দলগুলির মধ্যে আপনার ফেভারিট দল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।